আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। প্রতিবারের মতো আবারও আপনাদের সামনে হটস্পট বিজনেস নিয়ে আলোচনা করতে এসেছি। যারা হটস্পট বিজনেস করতে চান, কিভাবে করবেন, কত টাকা খরচ হবে, এ বিষয় নিয়ে আমি আজ আপনাদেরকে একটি ছোট্ট ধারণা দেব। যেহেতু আপনারা ইন্টারনেট ব্যবহার করছেন, যারা ওয়াইফাই ইন্টারনেট ব্যবহার করেন, বাসায় ওয়াইফাই লাইন আছে, সেই লাইনটা দিয়েই কিন্তু আপনি হট হটস্পট বিজনেসটা করতে পারবেন অথবা WIFI ZOON বিজনেসটা করতে পারবেন। আপনি আপনার ইন্টারনেট যদি আপনি পাঁচ এমবি দশ এমবি এরকম নিয়ে থাকেন, সেই লাইনটা দিয়েই আপনি হটস্পট জোন করতে পারবেন। আপনি যে ইউজারকে আপনি হটস্পট আপনি কার্ড বিক্রি করবেন বা যাকে দিবেন, সে ব্যতীত আর কেউ তার ফোন থেকে স্ক্যান বা কোনো কিছুর মাধ্যমে নিতে পারবে না, তার ম্যাকটা অটোমেটিক ফিল্টার হয়ে যাবে। তো এই সিস্টেমটা করতে হলে কি কি প্রয়োজন, তো আমি এই ভিডিওতে সম্পূর্ণ দেব। তার আগে যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে নতুন নতুন যেসব ভিডিও আপডেটগুলো আসবে সেগুলো আপনারা পেয়ে যাবেন। শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে যে রাউটারটি দেখাবো সেটি হচ্ছে মাইক্রোটিক রাউটার। এটা হচ্ছে মাইক্রোটিক রাউটার। এই রাউটারটা দিয়ে আপনাকে কনফিগার করতে হবে, আপনার ইন্টারনেটে ভাউচার সিস্টেম তৈরি করতে হবে। এই রাউটারটির প্রাইস হচ্ছে সাত হাজার নয়শো নব্বই টাকা। আমি দামগুলো আগেই বলে দিচ্ছি, যারা এই বিজনেসটা ছোট পরিসরে করতে চান তারা করতে পারবেন। দেখেন, এখন হচ্ছে একটি প্যানেল দেখাবো যে সিস্টেমটা কেমন আসবে। যখন এইরকম দেখবেন যে ভাউচার কার্ড থাকবে, যে আপনি দেখেন আমি কিন্তু এখানে নাম দিয়ে রাখছি, ইউজার নেম এবং পাসওয়ার্ড। এইটা হচ্ছে যেভাবে ওয়াইফাইটা সিগন্যালটা কাজ করে, সেখানে যদি আপনি ইউজার নেম এবং পাসওয়ার্ড যার যারটা আলাদা আলাদা থাকবে, একই ইউজার নেম এবং একই পাসওয়ার্ডটা থাকবে না। এটা যখন ওই গ্রাহককে দিবেন, সে আপনাকে দুশো টাকা দিবেন, এক এক মাসের জন্য দুশো টাকা দিবে, আপনি এটা আপনাদের গ্রাহককে দিয়ে দিবেন। এটা হচ্ছে আপনার এই ইউজার নেম কিভাবে আপনি বসাবেন। মাইক্রোটিকটা যখন আপনি ইনস্টল করবেন তখন এই ধরনের একটি প্যানেল চলে আসবে। দেখেন, এরকম একটি প্যানেল চলে আসবে। এখানে সম্পূর্ণ এখনও মডিফাই করা হয়নি। আপনারা চাইলে নিতে চাইলে আমরা সিস্টেম করে দেবো। এখানে তিন দিন, সাত দিন, পনেরো দিন, তিরিশ দিন, পাঁচ পাঁচ এমবিপিএস, টেন এমবিপিএস এরকম দেওয়া আছে।
এখানে আমার নাম্বারটিও দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। তো এখানে দেখেন এই যে ইউজার ভাউচার এগুলো লেখা আছে, এগুলোতে যখন আপনি ক্লিক করবেন তখন এখানে পাসওয়ার্ডটি চাবে। যে কার্ডটি আপনাদেরকে দেখাইলাম ওই কার্ডটি হচ্ছে ইউজার নেম এবং পাসওয়ার্ড, যার যারটা যাকে দিবেন তারটা মানে যে চেঞ্জ হয়ে যাবে। আপনি চাইলে নামও ইউজ করে দিতে পারেন, এখানে লিখে দিতে পারেন। এখানে দেখেন ভাউচার বা ইউজার লেখা আছে। দেখেন আমি যদি এখানে ইউজারে ক্লিক করি, এখানে ইউজার নেম চাবে, এখানে পাসওয়ার্ডটি চাবে। তারপর এখানে লগ ইনে ক্লিক করলে এটা অটো কানেক্ট হয়ে যাবে। ওই ভাউচার কার্ড থেকে যে ইউজার নেমটা থাকবে আর যে পাসওয়ার্ডটা থাকবে এটা দিয়ে দিবেন। ওই ইউজার নেম এবং পাসওয়ার্ড আর অন্য মোবাইলে কখনোই কানেক্ট হবে না। শুধু এইটা থেকে যদি লগ লগ ইন করতে চান, আবার এইটাতেই যখন দিবেন তখন এইটাতেই হবে, আর অন্য রাউট অন্য ফোনে কখনোই কানেক্ট হবে না। এখানে হচ্ছে সিস্টেম দেওয়া আছে, আপনারা চাইলে আপনাদের এইরকম সিস্টেম করে দেওয়া হবে। এখানে সেন্ড মানি করে আপনি যে নাম্বারটাই দিবেন ওই নাম্বারে যখন টাকা পাঠাবে গ্রাহক, তখন আপনি তাকে একটা ভাউচার দিয়ে দিলেন। যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এখানে দেখেন পাসওয়ার্ড টাসওয়ার্ড, এখানে হচ্ছে নাম্বারটা, এই টাকা কিভাবে আপনি পেমেন্ট করবেন এটা হচ্ছে একটি নমুনা। আপনারা যখন আমার কাছ থেকে করে নেবেন আমি এই সিস্টেমটা করে দেব। যারা এই হটস্পট বিজনেসটা করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন, ভালো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই রাউটারটি হচ্ছে এই, এটা দিয়ে হচ্ছে আউট হবে, আর এই তিনটা দিয়ে হচ্ছে আপনার হটস্পটটি বের হবে। আর এই ধরনের রাউটার লাগবে, আপনি তিনটা চারটা যা লাগান এটা আপনি দূরত্ব বুঝে আপনি যখন কাভারেজটা এরিয়া করবেন, ফার্স্ট টাইমে যতগুলো আপনি লাগাবেন তিনটা চারটা বা পাঁচটা আপনি লাগাইলাম, লাগানোর পরে এই এইটাই হচ্ছে আপনার সিগন্যালটা দিবে। যেমন গ্রামীণ, রবি, এয়ারটেল যারা যাদের টাওয়ার আছে তারা একটি টাওয়ারে তারা অনেক একটি স্ট্রং রেঞ্জ করে দেয়। আর এটা হচ্ছে ওই সিস্টেমটাই, এটা হচ্ছে জায়গায় জায়গায় আপনারা এই ধরনের ডিভাইসগুলো লাগাইলে বা এই রাউটারগুলো যখন লাগাবেন তখন ওই ফ্রিকোয়েন্সিগুলো দিবে। যখন এই ক্লায়েন্ট এই রাউটার থেকে ওই রাউটারে যাবে অটোমেটিক কানেক্ট হয়ে যাবে। তো এই রাউটার থেকে এই রাউটারে একটি কানেক্ট করে দিলে অটোমেটিক এখানে আরেকটি নেটওয়ার্ক তৈরি হয়ে যাবে।
এটা হচ্ছে তেরোশো নব্বই টাকা। তারপর লাগবে ক্যাট সিক্স, এক ড্রাম লাগবে, এটা হচ্ছে পঁয়ত্রিশশো নব্বই টাকা। এটা হচ্ছে তিনশো পাঁচ মিটার কেবল আছে, এটা তিনশো পাঁচ মিটার কেবল আছে, এটা হচ্ছে ইউজ করতে পারবেন। অনেক সুন্দর এই এই আপনার এই রাউটারটি, এটা দিয়ে আপনি আড়াইশোটা ইউজার ক্রিয়েট করতে পারবেন, আড়াইশো জন একসাথে অ্যাক্টিভ থাকতে পারবে এটা দিয়ে। সাত হাজার নয়শো নব্বই। আর হচ্ছে এই রাউটারগুলো আমি একটা আপনাদের ধারণা দিচ্ছি যে কিভাবে কত টাকা হলে আপনি এই বিজনেসটা করতে পারবেন। তেরোশো নব্বই আর হচ্ছে পঁয়ত্রিশশো নব্বই, বারো হাজার নয়শো সত্তর টাকা। আপনি একটি রাউটার দিয়ে বারো হাজার নয়শো সত্তর টাকা আর একটি ডিভাইস নিয়ে আপনি বিজনেসটা করতে পারেন। আপনি চাইলে ওই রাউটারগুলো আপনি বাড়িয়ে নিতে পারেন। এই টেন্ডা এফ থ্রি এই রাউটারগুলো অনেক ভালো সার্ভিস দেয়, এটা আপনারা লাগাইতে পারেন। এখানে যদি আরও যোগ করেন আপনি, যদি এগুলো আপনারা যদি যোগ করেন চারটা পাঁচটা আপনার এরিয়া বুঝে আপনারা যদি এগুলো বাড়িয়ে নেন, সেক্ষেত্রে আপনার নেটওয়ার্কটা স্ট্রং হবে। এখানে আমি আরও দুইটাই অ্যাড করলাম, আরেকটি অ্যাড করে দেখাই, আরেকটি অ্যাড করলাম। সেক্ষেত্রে দেখেন আঠারো হাজার পাঁচশো তিরিশ টাকা আপনার হচ্ছে এই প্যাকেজটি। টোটাল আমাদের কাছ থেকে যদি আপনারা এই প্যাকেজটি নেন, এটা হচ্ছে আর দুই হাজার টাকা লাগবে এই রাউটারটি কনফিগার করতে, এই রাউটারটি কনফিগার করতে টোটাল আমরা এই প্যাকেজটি দিচ্ছি বিশ হাজার টাকায়। যদি আপনারা আগ্রহী থাকেন অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আপনার নেটওয়ার্কটি করে দেবো। আপনাকে এগুলো সব কিছু কিনে আপনার কুরিয়ার করে আমরা পাঠিয়ে দেবো, আর আমরা এগুলো সেট আপ টেট আপ করে দেবো। আপনি শুধু এগুলো ফিট করবেন, এরিয়া বুঝে আপনারা এগুলো লাগিয়ে নেবেন। এই একটা সফটওয়্যার, এই সফটওয়্যারের মাধ্যমে আপনি সবগুলো ভাউচার জেনারেট করবেন। কিভাবে করবেন, কিভাবে গ্রাহককে দিবেন, এখানে সব কিছুই দেওয়া আছে। এটা হচ্ছে অনলাইন সার্ভারের মাধ্যমে ঢুকতে হবে। আমরা সার্ভারটাতে ক্লিক করলাম, ক্লিক করার পর দেখেন এখানে হচ্ছে এই প্যানেলটি আসবে। এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ডটি দিবেন। এটা হচ্ছে আপনার একটা ইউজার নেম এবং পাসওয়ার্ড থাকবে এই সাইটের অনলাইনের। এটা হচ্ছে আপনি এখানে যখন দিবেন তখন এই অনেক সুন্দর একটি ইন্টারফেস চলে আসবে। এটা ওপেন করতে হবে।
আমরা এগুলো সব সেট আপ করে দেব, এগুলো সব কিছু সেট আপ করে দেব। তো দেখেন অনেক সুন্দর, এখানে আমার চারটি গ্রাহক আছে অ্যাক্টিভ এবং সাঁইত্রিশটি এখনও কি অ্যাক্টিভ হয়নি। দেখেন এখানে হচ্ছে এই যে নামগুলো দেওয়া আছে, আপনি চাইলে এডিট করতে পারবেন, এডিট করে তারপর গ্রাহককেও দিতে পারবেন। এখানে দেখেন আমি প্রোফাইলগুলো দেখাবো এখন। দেখেন এখানে আমি অনেকগুলো প্রোফাইল তৈরি করে রেখেছি, এক মাস তিরিশ দিন বা আপনার পনেরো দিন, সাত দিন, দশ দিন, এরকম অনেকগুলো প্যাকেজ করা আছে। আপনারা চাইলে আমাদের বলবেন, আমরা আপনাদের মতো করে এই প্যাকেজগুলো করে দেব। এখানে গিয়ে আপনি অ্যাড করতে পারবেন, প্যাকেজ অ্যাড করতে পারবেন। আপনি চাইলে আরও দুই দিন বা তিন দিন প্যাকেজ এগুলো তৈরি করে নিতে পারবেন। আমরা এখান থেকে দেখেন একটি গ্রাহক ইউজার আমরা ক্রিয়েট করে দেখাবো। এখানে হটস্পট দিতে হবে, এখানে হচ্ছে আপনার নাম। আপনি যদি যখন এইভাবে আপনি ই করবেন তখন এখানে আপনাকে লিখে দিতে হবে। আর একসঙ্গে যদি আপনি অনেকগুলো ভাউচার এক এক ক্লিকে তৈরি করতে চান সেটাও করতে পারবেন, সেটাও আমি পরবর্তীতে দেখিয়ে দেবো। এখানে আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড দিয়ে আপনাকে এখানে কয় দিনের দিবেন সেটা সিলেক্ট করে দিবেন। আপনার কয় দিনের দিবেন এটা সিলেক্ট করে দিবেন। দিয়ে এখানে দেখেন সেভ দেওয়া আছে, এখানে আপনি সেভে ক্লিক করলে এখানে সেভ হয়ে যাবে। আমার নেটওয়ার্কের প্রবলেমের কারণে সেভটা দেখাচ্ছে না, একটু সমস্যা করতেছে। তো আমি একটু ড্যাশবোর্ডে আবার ক্লিক করি, না আমার এখনও ক্রিয়েট হয় নাই, তো একটু প্রবলেম হচ্ছে সম্ভবত। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করতেছি, আপনাদের উপকার যদি হয় অবশ্যই একটি লাইক শেয়ার করবেন। এগুলো সবগুলো প্যাকেজ। এখানে দেখেন এটাতে ক্লিক করলাম, দেখেন সিস্টেমটা কেমন আসে। এখানে যে প্রিন্টে ক্লিক করেন দেখেন ভাউচারটা চলে আসলো, এখানে স্ক্যান সহ আছে। এটা অনেক লং হয়ে যায়, আমি একটা সিস্টেম দেখাচ্ছি স্ক্যানার স্ক্যানার বাদে।
এখানে যদি ক্লিক করেন স্ক্যানার, এখানে যদি প্রিন্টে শুধু ক্লিক করেন, দেখেন স্ক্যানারটা আসবে না। দেখেন অনেক সুন্দর একটা লুক চলে এসেছে। এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া আছে, সেটা আপনারা যখন ওই গ্রাহককে দিবেন তারা প্যানেলে ঢুকে ইউজার ওখানে বসিয়ে দিলে পরে অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে। এই যে এইখানে যখন আপনারা বসাবেন এই পাসওয়ার্ডগুলো, তখন আমি আপনাদের দেখাই, এই যে এই যে আপনারা এখানে ক্লিক করলেন, দেখেন এখানে ওই ইউজারটা আর পাসওয়ার্ডটা বসাবেন, বসালে পরে কানেক্ট হয়ে যাবে। তো হচ্ছে আপনাদের এই ড্যাশবোর্ডটি, এটা অনেক সুন্দর, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে দেখেন মনিটর দেখাচ্ছে, গ্রাফ দেখাচ্ছে, কত এমবি করে যাচ্ছে, এগুলো সব এখানে দেখাবে। দেখেন এখানে কিন্তু দেখাচ্ছে ট্রাফিকটা কত যাচ্ছে। তো এইটা দিয়ে কিন্তু আপনারা আড়াইশো জন ক্লায়েন্ট আপনারা অ্যাক্টিভ করতে পারবেন। প্রথম অবস্থায় দেখা গেল যে একশো জন ক্লায়েন্ট আপনার হবে না, আপনি ফার্স্ট টাইমে আপনি বিশ জন বা তিরিশ জন, আপনার আশেপাশে মোবাইল অনেকগুলোই থাকে, যারা এখানে এগুলোতে বাজার কোয়ালিটি হলে, বাজারের আশেপাশে হলে দেখা যায় যে অনেক পরিমাণে আপনার ফোন অ্যাক্টিভ থাকতে পারে। তা আপনি যদি আপনার বাসায় যদি দশ বা পনেরো বা বিশ এমবিপিএস এর একটা লাইন থাকে, সেটা দিয়ে কিন্তু আপনি এই রাউটারটিতে কনফিগার করে আপনি কিন্তু হটস্পট বিজনেসটা করতে পারবেন। আমি একটু ক্যালকুলেট করে দেখাবো, যে ক্যালকুলেশন করে দেখাই। দুশো টাকা করে যদি আমি ধরি গুণন, সরি দুইশো গুণন আমি পঞ্চাশ জন ইউজার ধরলাম, দেখেন দশ হাজার টাকা চলে আসবে। আপনি যদি ফার্স্ট টাইমে যদি পঞ্চাশটা গ্রাহক পান, দশ হাজার টাকা আপনি ওই আপনার বাসার ওই ইন্টারনেটটা দিয়েই বিজনেসটা করতে পারতেছেন। আপনি দুই হাজার বা তিন হাজার টাকা দিয়ে ইন্টারনেট কিনলে দেখা গেল যে আপনার সাত হাজার টাকা কিন্তু মাসে থাকতেছে। আপনারা চাইলে ধীরে ধীরে যখন নেটওয়ার্কগুলো আরও বাড়াবেন, আশেপাশে অনেকগুলো রাউটার যখন লাগিয়ে দেবেন, তখন দেখা গেল যে পঞ্চাশ ষাট একশো জন আপনার গ্রাহক হয়ে গেল, বা একশো জন গ্রাহক যখন হয়ে যাবে তখন কিন্তু এখানে বিশ হাজার টাকার একটা অ্যামাউন্ট চলে আসবে। আপনি যদি তিন হাজার টাকা ইন্টারনেট বিল দেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সতেরো হাজার টাকা আপনার কিন্তু ইনকাম থাকতেছে।
এই হলো হটস্পট বিজনেস। আপনারা চাইলে আরও ধীরে ধীরে পরিসরে আরও বড় করতে চান, করতে পারবেন। তখন দেখা গেল যে আপনি দুইশো আড়াইশো ক্লায়েন্ট হয়ে গেছে, ইউজার হয়ে গেছে, তখন আপনি নেট স্পিডটা আর একটু বাড়িয়ে দিবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, আল্লাহ।